আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। বাংলাদেশিদের সহায়তার জন্য রোমের মেয়রের প্রতি প্রধান উপদেষ্টার কৃতজ্ঞতা প্রকাশ। ১২ ধাপে নয়, এখন থেকে এক ক্লিকেই কারাগারে পৌঁছবে জামিনের আদেশ। পিআর জানেন না ৬৮% নারী ও ৪৬% পুরুষ, জরিপ। হানিফসহ ৪ জনকে আদালতে হাজির করতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ। ৩৫ বছর পর বুধবার হতে যাচ্ছে চাকসুর ভোট, সব প্রস্তুতি শেষ। সমন্বয়কের বিরুদ্ধে ৫০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ। হঠাৎ ঢাকায় মার্কিন দূতাবাসের নিরাপত্তা জোরদার। ২০ বছর পর ঢাকায় বাংলাদেশ পাকিস্তান যৌথ অর্থনৈতিক কমিশনের বৈঠক। শেরপুর প্রধান ডাকঘরে সঞ্চয়পত্র ভাঙিয়ে ১,০০০ টাকার ৫৩টি জাল নোট পেলেন গ্রাহক। হোয়াইট ওয়াশ লজ্জা এড়াতে আজ মাঠে নামবে বাংলাদেশ। ভারতীয় কাশির সিরাপ খেয়ে মারা যাচ্ছে শিশু, সতর্কতা। মুখে গণহত্যা বলে গোপনে ইসরায়েলকে সাহায্য করেছে ৬ মুসলিম দেশ। মুক্তির পর ফিলিস্তিনি বন্দীদের হৃদয় বিদারক বর্ণনা, আমরা ছিলাম এক কসাইখানায়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইতালিতে বসবাসরত বাংলাদেশিরা ইতালীয় সমাজে সাংস্কৃতিকভাবে একীভূত হয়েছেন এবং ইতালির অর্থনীতি ও বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন উল্লেখ করে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোমের মেয়রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সোমবার রোমের মেয়র রবার্তো গুয়ালতিয়েরির সঙ্গে সাক্ষাৎকালে বাংলাদেশি অভিবাসীদের প্রতি খেয়াল রাখার জন্য তাকে ধন্যবাদ জানালো প্রধান উপদেষ্টা। তিনি বলেন, ইতালিতে বসবাসরত বাংলাদেশিরা সেদেশের অর্থনীতিতে অবদান রাখছেন এবং একই সঙ্গে দেশে গুরুত্বপূর্ণ রেমিটেন্স পাঠাচ্ছেন। তারা এখন এখানে সাংস্কৃতিকভাবে একীভূত। ইতালির অনেক শীর্ষস্থানীয় রেস্টুরেন্টের শেফ এখন বাংলাদেশি। কারাগারে থাকা বন্দীরা জামিন পাওয়ার পরও আদেশ না পৌঁছানোর কারণে মুক্তি পেতে বিলম্ব হয়। এই দুর্ভোগ থেকে এবার মুক্তি মিলবে বন্দীদের। এখন থেকে জামিন আদেশ অনলাইনে কারাগারে যাবে বলে জানিয়েছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার সুপ্রিম কোর্ট অডিটোরিয়ামে অ্যাটর্নি জেনারেল অফিসের ইন্টার্নশিপ প্রোগ্রামের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, এখন থেকে জামিন পাওয়ার পর এক ক্লিকেই বেল বন্ড আদেশ কারাগারে চলে যাবে, যা আগে ১২ ধাপে কারাগারে যেত, এখন অনলাইনে বেল বন্ড পৌঁছাবে। জাতীয় সংসদের উচ্চ কক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতি সম্পর্কে শোনেননি কিংবা ধারণা নেই ৬৮% নারী ও ৪৬% পুরুষ ভোটারের। আর ২৭% পুরুষ ও ১৫.৫% নারী ভোটার বলেছেন তারা পিআর চান। পরামর্শ প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং এর জনগণ নির্বাচন ভাবনা শীর্ষক দ্বিতীয় দফার তৃতীয় পর্বের জরিপে এ তথ্য উঠে এসেছে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান ব্রেইন অফ ভয়েস ফর রিফর্মের সহযোগিতায় এ জরিপ পরিচালনা করা হয়। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রুবাইল সরওয়ার সোমবার রাজধানীর কারওয়ান বাজারের বিটিবিএল ভবনে এক অনুষ্ঠানে জরিপে এ তথ্য তুলে ধরেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন ভয়েস ফর রিফর্মের সহ আহ্বায়ক ফাহিম মাসরুর।
জুলাই আগস্ট আন্দোলনে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যার ঘটনায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ সহ ৪ জনকে আদালতে হাজির করতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালত এই আদেশ দেন। এর আগে হানিফ সহ ৪ আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে পলাতক এই ৪ আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আগামী ১৪ অক্টোবর ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। দীর্ঘ ৩৫ বছর পর আগামীকাল বুধবার অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন। এর মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি শেষ হয়েছে। এদিন সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ৫টি অনুষদ ভবনে ৬০টি কেন্দ্রে ভোট গ্রহণ হবে। বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবার কেন্দ্রীয় ও হল সংসদ মিলিয়ে ৯০৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে কেন্দ্রীয় সংসদে ৪১৫ জন এবং হল সংসদে ৪৯২ জন প্রার্থী রয়েছেন। নারী প্রার্থী ৪৮ জন আর পুরুষ প্রার্থী ৩৬৬ জন। মোট ভোটার সংখ্যা ২৭,৫১৭ জন। এর মধ্যে ছাত্র ১৬,০৮৪ এবং ছাত্রী ১১,৪৩৪ জন। প্রত্যেক ভোটারকে কেন্দ্রীয় সংসদের জন্য ২৬টি এবং হল সংসদের জন্য ১৪টি, মোট ৪০টি ভোট দিতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বৈছা এর লক্ষ্মীপুর জেলা কমিটির সাবেক সদস্য সচিব শাহিদুর রহমান রাফির বিরুদ্ধে এক ঠিকাদারের কাছ থেকে ৫০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ উঠেছে। সোমবার সন্ধ্যায় ভুক্তভোগী ঠিকাদার আব্দুর রহমান জনি সংবাদ সম্মেলন করে এই অভিযোগ করেন। এর আগে তিনি সদর মডেল থানায় লিখিত অভিযোগ করেছেন। অভিযুক্ত শাহিদুর রহমান রাফি জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সদস্য সচিব। ভুক্তভোগী জনি ঠিকাদার প্রতিষ্ঠান ব্রিজ হোল্ডিং বিল্ডার্সের প্রতিনিধি ও সদর উপজেলার দত্তপাড়া ইউনিয়নের করইতলা গ্রামের বাসিন্দা। ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাস ও আশেপাশের এলাকায় হঠাৎ করে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সোমবার গভীর রাতে দূতাবাস এলাকায় পুলিশের বিশেষায়িত ইউনিট সোয়াটের সদস্যরা অবস্থান নেয়। পাশাপাশি গুলশান বিভাগের অতিরিক্ত পুলিশ সদস্যরাও সেখানে উপস্থিত ছিলেন। গুলশান থানার ওসি হাফিজুর রহমান রাত ১২টার দিকে সাংবাদিকদের জানান, মার্কিন দূতাবাসের নিরাপত্তা জোরদার করা হয়েছে। তবে কেন বা কি কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে সে বিষয়ে তিনি কোনো মন্তব্য করেননি। এদিকে সোয়াটের এক কর্মকর্তা জানিয়েছেন, দূতাবাস ঘিরে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা চালু রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, মধ্যরাতে দূতাবাসের সামনে ও আশেপাশের পুলিশের একাধিক গাড়ি, বিশেষ করে সোয়াটের যানবাহন টহল দিতে দেখা গেছে। দীর্ঘ ২ দশক পর আবারও হতে যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের যৌথ অর্থনৈতিক কমিশনের বৈঠক। আগামী ২৭ অক্টোবর এই বৈঠক অনুষ্ঠিত হবে ঢাকায়। নবম জেএসসি বৈঠকে অংশ নিতে ঢাকা সফরে আসছেন পাকিস্তানের অর্থনৈতিক বিষয়ক মন্ত্রী আহাদ খান চিমা। বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, আর পাকিস্তান প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন আহাদ খান চিমা নিজেই। শুধু বৈঠকই নয়, সফরকালে তিনি একাধিক উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেওয়ার পাশাপাশি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাতের সম্ভাবনা রয়েছে।
শেরপুর প্রধান ডাকঘর থেকে সঞ্চয়পত্রের অর্থ তুলে এর মধ্যে ১,০০০ টাকার ৫৩টি জাল নোট পেয়েছেন এক নারী। দীর্ঘদিনের সঞ্চিত অর্থ তুলে সেগুলোর মধ্যে বিপুল পরিমাণ নোট জাল পাওয়ায় চরম হতাশায় মুষড়ে পড়েন তিনি। সদর উপজেলার গোইন মমিনাকান্দার বাসিন্দা শাহিনা বেগম গত ৭ অক্টোবর তার মেয়াদ পূর্তি হওয়ায় সঞ্চয়পত্রে ২,৬৯,০০০ টাকা তোলেন। সেই টাকার বান্ডিলে ১,০০০ টাকার ৫৩টি নোট ছিল জাল। সোমবার টাকা নিয়ে শেরপুর শহরের উত্তরা ব্যাংকের একটি শাখায় জমা দিতে গেলে জাল টাকাগুলো ধরা পড়ে। আবুধাবিতে আফগানিস্তানের ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের শেষ ম্যাচ বাংলাদেশের সামনে অতি গুরুত্বপূর্ণ লড়াই। সিরিজের ইতিমধ্যে আফগানরা ২-০ ব্যবধানে এগিয়ে রয়েছে। আজ হেরে গেলে বাংলাদেশ প্রথমবারের মতো আফগানদের কাছে ওয়ানডে হোয়াইট ওয়াশের শিকার হবে। সিরিজের প্রথম দুই ম্যাচে বাংলাদেশের ব্যাটিং সবচেয়ে বড় দুর্বলতা হিসেবে দেখা দিয়েছে। প্রথম ম্যাচে ২২১ রানের চ্যালেঞ্জ যথেষ্ট ছিল, কিন্তু ৫ উইকেটে হেরে যায় দল। দ্বিতীয় ম্যাচে মাত্র ১০৯ রানে অল আউট হয়ে গেলে হেরে যায় টাইগাররা। বিশেষ করে স্পিনারদের বিপক্ষে ব্যাটিংয়ে ধারাবাহিক ব্যর্থতা এবং মানসিক চাপ দলের পারফরমেন্সকে নাকচ করেছে। স্পিন কোচ মুশতাক আহমেদ বলেছেন, ব্যাটারদের শুধু বোলারের নয়, বলের দিকে খেলার মানসিকতা বদলাতে হবে। বোলিং ও ফিল্ডিং এর কিছু স্বস্তি থাকলেও ব্যাটিং এর দুর্বলতা আজও সমাধান হয়নি। আজকের ম্যাচ বাংলাদেশের সম্মান বাঁচানো, হোয়াইট ওয়াশ এড়ানো এবং আত্মবিশ্বাস ফিরে পাওয়ার একমাত্র সুযোগ। ভারতীয় কোম্পানির তৈরি কাশির সিরাপ খেয়ে বিশ্বের ৩ দেশে ১৪১ শিশু এবং ভারতে গত আগস্টে আরও ১৭ শিশু মারা গেছে। এসব সিরাপে বিষাক্ত রাসায়নিক ডায়াথিলিন গ্লাইকোল অতিরিক্ত পরিমাণ ব্যবহার করা হয়েছে বলে সতর্ক করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। সংস্থার মতে এই রাসায়নিক অনুমোদিত মাত্রার চেয়ে ৫০০ গুণ বেশি, যা সিরাপগুলোকে কার্যত মারণ বিষে পরিণত করেছে। WHOর সতর্কবার্তায় বলা হয়েছে, ভারতের ৩টি কোম্পানির কাশি সিরাপ সবচেয়ে ঝুঁকিপূর্ণ হল শ্রেসান ফার্মাসিউটিক্যালসের কোল্ড্রিফ, রেডনেক্স ফার্মাসিউটিক্যালসের রেসপি ফ্রেশ, টিআর, শেফ ফার্মার রিলাইফ। ২০২৩ সালে উজবেকিস্তান, ক্যামেরুন ও গাম্বিয়ার ভারতীয় সিরাপ খেয়ে ১৪১ শিশু মারা যাওয়ার পরও এই বিপজ্জনক প্রবণতা থামেনি। ভারতের Central Drugs Standard Control Organisation জানিয়েছে, তার WHOর সতর্কবার্তা আমলে নিয়ে ঔষধের মান নিয়ন্ত্রণ আরও কঠোর করার উদ্যোগ নিয়েছে। হামাস ইসরায়েল যুদ্ধ নিয়ে ফাঁস হওয়া এক মার্কিন নথিতে প্রকাশ পেয়েছে মধ্যপ্রাচ্যের ৬ মুসলিম দেশের গোপন বিশ্বাসঘাতকতার তথ্য। নথি অনুযায়ী সৌদি আরব, বাহরাইন, মিশর, জর্ডান, কাতার ও সংযুক্ত আরব আমিরাত গোপনে ইসরায়েলকে সহায়তা দিয়েছে। প্রকাশ্যে তারা যুদ্ধকে নৃশংস বলেও বাস্তবে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইসরায়েলের সঙ্গে আঞ্চলিক নিরাপত্তা জোটে যুক্ত ছিল। ২০২২ সালে মার্কিন সেন্ট্রাল কমান্ডের অধীনে গঠিত এই জোটের লক্ষ্য ছিল ইরানের মোকাবেলা, কিন্তু তা ব্যবহৃত হয় গাজা ও হামাস বিরোধী অভিযানে। জোটভুক্ত দেশগুলো ইসরায়েলি বাহিনীর সঙ্গে যৌথ মহড়া, গোয়েন্দা তথ্য বিনিময় ও সামরিক প্রশিক্ষণে অংশ নেয়। বিশ্লেষকরা বলছেন, এই দেশগুলো প্রকাশ্যে ফিলিস্তিনের পক্ষে কথা বলেও গোপনে ইসরায়েলকে সহযোগিতা করেছে। তাদের কাছে ইরান এখন ফিলিস্তিনের চেয়েও বড় হুমকি। এটাই গাজাবাসীর সঙ্গে প্রকৃত বিশ্বাসঘাতকতা।
ইসরায়েলের কারাগার থেকে মুক্তির পর নিজেদের ভয়াবহ অভিজ্ঞতার কথা জানিয়েছে কয়েকজন ফিলিস্তিনি বন্দী। তাদের ভাষায়, কারাগারগুলো ছিল জীবন্ত নরক, যেখানে প্রতিটি মুহূর্ত কাটত নির্যাতন ও অমানবিকতার মধ্যে। মুক্তিপ্রাপ্ত আব্দুল্লাহ আবু রাফে বলেন, আমরা ছিলাম এক কসাইখানায়, যার নাম ওফার কারাগার। সেখানে বিছানা নাই, খাবার অল্প, প্রতিদিন ছিল যন্ত্রণায় ভরা। আরেক বন্দী ইয়াসিন আবু আমরা জানান, খাবার, পানি, মারধর সবকিছুই ছিল ভয়াবহ। টানা ৪ দিন না খেয়েছিলাম। অন্যদিকে সাইদ সুবাইর বলেন, সূর্যের আলো শিকল ছাড়া দেখা এ এক অবর্ণনীয় অনুভূতি, স্বাধীনতা সত্যি অমূল্য। সম্প্রতি ইসরায়েলের প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে, যাদের অনেকে জাতিসংঘের হিসেবে বলপূর্বক নিখোঁজ ছিলেন। এই মুক্তি যেমন স্বস্তি এনেছে, তেমনি উন্মোচন করেছে ইসরায়েলি কারাগারের অমানবিকতার চিত্র। আমাদের পরবর্তী রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।